আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই খতমে নবুয়তের উদ্যোগে আজকের এই মহাসম্মেলনের মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি সহ দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ওলামা একরাম, দেশবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকে আমরা যে মহাসম্মেলনে উপস্থিত হয়েছি, এটা আজকে শুধু সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোটা বাংলাদেশ আজ সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে। শুধু সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ নয়, গোটা মুসলিম বিশ্ব আজ সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছেন। আমাদের সবার বক্তব্য পরিষ্কার। আল্লাহ বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী, এর পরে আর কোন নবী আসবে না। সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না, সবাই অমুসলিম। আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কাজে এই অমুসলিমের ব্যাপারে, কাদেরকে অমুসলিম ঘোষণার ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই। আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনকে আরো জোরদার করি, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। খতমে নবুয়তের আন্দোলন বিজয়ী হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য জামাতা হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি।
نحمده আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বক্তব্য দেবার সুযোগ নেই, বক্তব্য দেবার সুযোগ নেই। যেহেতু কাদিয়ানীরা পৌনে দুইশত কোটি মুসলমানের দুশমন, যেহেতু কাদিয়ানীরা দেশ এবং স্বাধীনতার দুশমন, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জনগণের সামনে জুলাই অভ্যুত্থানে যারা এক সাগর রক্ত দিয়েছে তাদের সামনে আমি একটা প্রস্তাব পেশ করতে চাই। সেই প্রস্তাব সেই প্রস্তাবে আপনারা সাড়া দেবেন, সম্মতি দেবেন আমি আশা করি। প্রস্তাব হচ্ছে, এক নম্বর প্রস্তাব, কাদিয়ানীদের সমস্ত বই পুস্তক আজ থেকে বাজেয়াপ্ত ঘোষণা করা হলো। দুই নম্বর প্রস্তাব হচ্ছে, আজ থেকে এই জনতার আদালতে, জনগণের আদালতে, দেশের মানুষের কাছে এই মর্মে প্রস্তাব পেশ করা হচ্ছে, আজ থেকে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হলো।